আসছে। তো মাছ, ছোট মাছ নিতেছেন কে ভাই? বড় মাছ নিয়ে লাগবো না?
ছোট মাছ শ্বশুরের টিয়া কম দিছে।
বলেন যে বড় মাছ নিছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অষ্টমী মেলায়। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। ভাই এটা কি, কার জন্য মাছ এগুলা?
খালি জামাই আদরের মাছ, খালি মাত্র জামাই আদরের জন্য।
জামাই আদরের মাছ। তো দর্শক জামাইদের জন্য কিন্তু ওনারা নিয়ে আসছে। তো এই এই অষ্টমী মেলায় কিন্তু যারা জামাই আছে তারাই কিন্তু একমাত্র এই মাছ বাজার এবং কি সবজির বাজারে কিন্তু ঘোরাঘুরি করে।
এই যে নিয়ে গেলেই জামাই খুশি, নিয়ে গেলেই জামাই খুশি।
এই যে তো ভাই কিন্তু খুব সুন্দর একটা ডায়লগ দিছে, তো নিয়ে গেলেই কিন্তু জামাই খুশি। ভাই আপনি কি শ্বশুর বাড়িতে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, শ্বশুর বাড়িতে।
ওরে আল্লাহ। তো দর্শক আমি কিন্তু মিথ্যা কথা বলি নাই, তো এখানে আপনাদের লাইভ প্রুফ দিয়ে দিলাম। তো ভাই কিন্তু শ্বশুর বাড়িতে আসছে। তো মাছ, ছোট মাছ নিতেছেন কে ভাই? বড় মাছ নিয়ে লাগবো না?
ছোট মাছ শ্বশুরের টিয়া কম দিছে।
বলেন যে বড় মাছ নিছি, ছোটটা নিতেছি।
শ্বশুরের টাকা দিয়ে নিতেছে মাছ।
শ্বশুরের টাকা দিয়ে নিতেছেন।
না, শ্বশুরের টাকা দিতেছি, পাঁচশো মিলিয়ে দেন।
হ্যাঁ, তো ওনার কিন্তু একটা অভিযোগ আছে, তো শ্বশুরে কিন্তু টাকা কম দিছে, এই জন্য কিন্তু উনি ছোট মাছ নিছেন।
আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভালো মতো কই।
ভালো মতো।
তো আমরা, হ্যাঁ বলেন বলেন, একটা কিনে নিয়ে গেছেন, তো বড় খেতে হবে ছোট খেতে হবে, তাই না?
মানে এর চেয়ে বড় একটা কিনে নিয়ে গেছি শ্বশুর বাড়ির লাগা। হ্যাঁ, এর চেয়ে বড়। হ্যাঁ, মানে সব সবই নিতে হইব।
তো ঠিক আছে, এই যে আমরা মাছ কিন্তু আপনাদের আবারও দেখাই দিলাম। তো আমরা কিন্তু দর্শক আবারও মনে করে দিই, আমরা কিন্তু অষ্টমী মেলায় অবস্থান করছি। গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী অষ্টমী মেলা হয়, তো আমরা কিন্তু অষ্টমী মেলায় কিন্তু অবস্থান করছি। এই যে এইখানে কিন্তু আরেকটা এই যে মাছ বাজার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
বেচা কিনে কেমন চলছে ভাই?
বেচা কিনা খারাপ ভাই, একবারে ব্যবসা ভালো না,
এটা করলে হবে, জামাই রেখে আপনার দোকানে আসে না?
বেচা কিনা ভালো না ভাই।
তো জামাই রেখে আপনার দোকানে আসে নাই কেউ? কোনো জামাই আসে নাই?
আসে নাই, আসে নাই।
তো দর্শক এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওনারা কিন্তু সবাই জামাই, এই যে সবাই কিন্তু ওনারা জামাই। কাকা আপনি শ্বশুর বাড়ির জন্য মাছ নেন নাই?
মাছ নিতেই আসছি।
বড় মাছ নেবেন নাকি?
এই যে বড় মাছ মানে এইটুকুই বড় মাছ আছে এই ব্যাপারীর কাছে।
হ্যাঁ, তো যে যে দোকানে বড় মাছ আছে সেই দোকানে যাবেন।
এখন বড় মাছের ভিতরে উনু খালি সিলভার মাছ আর এই যে তেলাপিয়া মাছ।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তো আপনিও মাছ নেবেন কাকা, আপনিও নেবেন মাছ না? তো সবাই কিন্তু বিশেষ করে মাছ বাজারে কিন্তু জামাই জামাইরা কিন্তু আসে। তো দেশি জাতীয় মাছ, তো বিশেষ করে এখন একটি ঈদের সময় এই যে দেশি জাতীয় মাছের কিন্তু আমরা ভাগা দেখতে পাচ্ছি এখানে। এটা কত করে ভাগা দিচ্ছেন?
শুধু একশো টাকা।
আপনার মাছ কি জামাই রেখে নিছে?
নিছে না, নিছে তো।
হ্যাঁ, এই দেশি মাছ নাকি? তো দর্শক এই যে এখানে কিন্তু আরো কি মাছ বলে এটা কাকা?
শোল। শোল
শোল মাছ কিন্তু, এই যে এই যে শোল মাছ আমরা একটু আপনাদের দেখাই দিই। এই শোল মাছ কিন্তু জামাইরে কিন্তু শোল মাছও ক্রয় করে। তো এইদিকে আরো মাছের অনেক দোকান আছে, এই যে ছোট ছোট মাছ এখানে। ভাই বেচা কিনে কেমন চললো মেলার মধ্যে, অষ্টমী মেলার মধ্যে?
বেচা খুব খারাপ,
বেচা কিনা খুব খারাপ। তো বেচা কিনা খারাপ হলে তো চলবো না। তো আমরা এই পুরা বাজারে কিন্তু যেগুলা মাছ আছে আমরা আপনাদের ঘুরে ঘুরে কিন্তু আমরা আমরা দেখাবো আপনাদের। ভাই বেচা কিনা কেমন চলছে ভাই?
মোটামুটি।
মোটামুটি ঠিক আছে, মোটামুটি চললে ভালো। তো ওই যে গরিবের ইলিশ কিন্তু বলা হয়, পাঙ্গাসকে কিন্তু গরিবের ইলিশ বলা হয়। তো এখানে কিন্তু ওই যে হ্যাঁ ভাই জামাইরে কিন্তু ইলিশ মাছ নিয়ে যাবো, আপনি পাঙ্গাস মাছ কেন নিয়ে আসছেন বাজারে আজকে বলেন?
পাটের বাজারে
হ্যাঁ, তো পাঙ্কাশও ভালো চলে তাই না?
জামাই খেলে বোঝা জামাই।
পাঙ্কাশও কিন্তু ভালো চলে।
শিক্ষিত মাছ, শিক্ষিত মাছ এলে শিক্ষিত মাছ, এলে শিক্ষিত মাছ, শিক্ষিত বলে মাছ খা।
এই যে এই যে এই যে আবার বলেন। আচ্ছা, শিক্ষিত মাছ তাহলে স্কুলের আশেপাশে মনে পুকুর ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্কুলের আশেপাশে পুকুর ছিল। তো দর্শক, শিক্ষিত মাছ কেমন হলো আপনারা কিন্তু জানে জেনে জানলেন ওনার থেকে। তো স্কুলের আশেপাশে মনে হয় পুকুর ছিল, এই জন্য কিন্তু শিক্ষিত মাছ বলা হয়। তো দর্শক, মেলার মধ্যে বিশেষ করে কিন্তু দুলাভাইরে কিন্তু শালিদের নিয়ে আসছে। তো মাছ কিন্তু প্রিয় দর্শক সজনা দিয়ে কিন্তু মাছ খেতে হয়। তো মেলার মাছ কিন্তু অবশ্যই সজনা দিয়ে খেতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন সজনা।
খালি আশি টাকা কেজি।
সজনা কত কেজি দিচ্ছেন ভাই?
আশি টাকা।
এটা কি গাছ থেকে পেরে নিয়ে আসছেন নাকি?
এটা কিনে আইছি গাছ দেনে পারে।
মানে কিনে নিয়ে আসছেন? তো মেলার মধ্যে ঘোরার বাদ দিয়ে আপনি মাছ মাছ সজনার ব্যবসা করতেছেন কে ভাই? ওই যে এখানে দেখতে পাচ্ছি আনকমনের কিন্তু এই যে খুব সুন্দর ছোট ছোট কিন্তু এই যে আলু দেখতে পাচ্ছি আমরা।
এত ছোট ছোট
এই যে এই আলু কত করে দিচ্ছেন?
বিশটা আছে,
বিশ টাকা কেজি। তো এই তো দাম কম কে, এত সুন্দর সুন্দর আলু।
বিশ টাকা
এটা কি ভর্তা খাওয়ার জন্য নাকি?
ভর্তা খা
জামাই রেখে আলু ভর্তা খেয়ে যাবো।
জামাই ডাল ভর্তা খাচ্ছে আর পাবো।
তো জামাই রে কিন্তু দর্শক আলু ভর্তা খেয়ে যাবো। এই যে সজনা কিন্তু আপনাদের আরো দেখাচ্ছি আমরা সজনা, খুব সুন্দর সুন্দর সজনা কিন্তু। এই যে মালটা কিন্তু কঠিন মাল দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর সজনা কিন্তু, শুধু ভিতরে মাল আর মাল। তো এইদিকে এই যে করলা বিক্রি করা হচ্ছে। কাকা, বেচা কিনে কেমন চলছে আজকে?
বেচানে ভালোই ভালোই।
কত মন নিয়ে আসছিলেন?
এই যে অল্প এক দেড় মন নিয়ে আইছিলাম।
হ্যাঁ, এক মন নিয়ে আসছে।
এক মন।
তো মোটামুটি বেচা বিক্রি কিন্তু শেষ। তো অল্প কিছু সজনা আছে। তো তো মানুষ কিন্তু ক্রয় করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন জায়গায় কিন্তু রেস্ট নিতেছে অনেকজনই লোকজন। তো অনেক লোকজন কিন্তু মেলার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু লোকজন। তো বড় বড় মাছগুলা কিন্তু দর্শক ডাঙ্গা নাম, ডাঙ্গা আমাদের গ্রাম অঞ্চলের ভাষা আমরা ডাঙ্গা বলি। তো ওগুলা কিন্তু ডাটা ডাটা দিয়ে কিন্তু বড় বড় মাছ খাওয়া হয়। কালকে কতগুলা নিয়েছিলেন আজকে?
আনছিলাম চারটা,
বেচা কিনে কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
এগুলা নিচে বেশি কেনা জামাই নিচে না?
যাওয়ার তো নিচে।
তো দর্শক, আমরা কিন্তু আপনাদের আবারও মনে করাই দিলাম, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি অষ্টমী মেলায়। গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী অষ্টমী মেলা হয়, তো অষ্টমী মেলায় কিন্তু আমরা অবস্থান করছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি কি কিনছেন?
ভাই এই যে বাসি পোলা বানায় খেলনা পাতি
পোলাপানের খেলনাপাতি
কাঁচা বাজার করতেছি।
তো অনেক কিছু কিনে নিছেন। তো দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাই বেড়াদার। তো তোমার গার্লফ্রেন্ডের জন্য কি কি কিনছো বলো? আল্লাহ রে আল্লাহ, দেখি আমরা আমি একটু হাতে নিয়ে সবাই দেখি একটু দেখি। তো এই যে এই যে আমার এই ছোট ভাই কিন্তু ওনার গার্লফ্রেন্ডের জন্য কিন্তু খুব সুন্দর একটা চুড়ি কিনছে। তোমরা কিছু কিনো নাই?
ভাই আমার
নাই তো আমার লিস্ট দিও, আমি ব্যবস্থা করে দেবো না।
আয় সজনা খালি একশো, এই যে মাল খাওয়া কালারে শেষ শেষ।
এই তোমার সজনাগুলো কত করে নিছো?
এই যে খালি একশো টাকা কেজি, খালি একশো, খালি একশো।
একশো টাকা কেজি। আচ্ছা দর্শক, এই যে এইদিকে আমরা একটু আপনাদের আরো একটু দেখাই। তো তো মেলার মধ্যে কিন্তু বিশেষ করে আকর্ষণ হলো কিন্তু এই যে এই মাছ, আগুনি মাছ কিন্তু এই যে মাছ কিন্তু বিশেষ করে উড়ন্ত মাছ কিন্তু মেলার মধ্যে বিশেষ করে আকর্ষণ। তো ছোট ছেলে মেয়েরা কিন্তু এই মেলার মাছ কিন্তু কিনেই ছাড়ে। তো দর্শক এই যে এখানে বিভিন্ন ধরনের কিন্তু সবকিছু দেখতে পাচ্ছেন। কাকা আপনি কি কিনে আসছিলেন?
কাঁচামরিচ নিয়ে আইছি, সজনা নিয়ে আইছি।
কাঁচামরিচ, সজনা। সজনা তো বেচা বিক্রি শেষ মনে হয়।
সজনা বেচা শেষ।
তো জামাইরা মনে হয় বেশি নিছে, তাই না?
হ্যাঁ, জামাই বেশি নিছে।
তো জামাইরা কিন্তু সজনা বেশি নিছে। তো মেলার মধ্যে কিন্তু এই যে আনকমন একটা জিনিস, মিষ্টি আলু। কাকা মিষ্টি আলু কত মন নিয়ে আসছিলেন আপনি?
বিশ টাকা কেজি নিয়েছিলাম, বিশ টাকা কেজি নিয়েছিলাম।
হ্যাঁ, বিশ টাকা। ঠিক আছে। তো আমরা আপনাদের পুরো দৃশ্য কিন্তু ঘুরে ঘুরে কিন্তু আমরা আপনাদের দেখাবো। এই যে করলা, তারপরে লতা, বিভিন্ন ধরনের। ভাই এটা কত টাকা মুঠে নিছেন ভাই? কত টাকা মুঠে নিছেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এটা কি ওজন দিয়ে নিতেছেন নাকি? তো দর্শক এই যে মেলার মধ্যে কিন্তু অষ্টমী মেলার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর সাজনা দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা কত, এটা কত, এটা কত, এটা কত, এটা কত? তো এটা তো সুন্দর লাগতেছে, অনেক চকচকে করতে দেখা গেছে।
একশো টাকা কেজি।
তো দর্শক সবগুলাই কিন্তু এখানে একশো টাকা কেজি বিক্রি হচ্ছে। তো সজনার মধ্যে কিন্তু বিশেষ করে মেলার মধ্যে কিন্তু অষ্টমী মেলার মধ্যে কিন্তু বিশেষ করে আপনার সজনা, তারপরে ডাটা, মাছ কিন্তু জামাইদের জন্য কিন্তু মূলত বিশেষ আকর্ষণ মেলার মধ্যে। তো দর্শক আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।